মাত্র এক কাপ আটা দিয়ে কোনো রকম শিট বানানোর ঝামেলা ছাড়াই 40 পিস সমুচা কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই সমুচাগুলো তৈরি করে কিভাবে মাসের পর মাস সংরক্ষণ করে আপনারা যখন খুশি তখন খেতে পারেন সেই টিপস, এবং সংরক্ষণ করার পরে ভাজলে কীরকম হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থেকে যাবেন। আর সম্ভব হলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মাঝে, এবং ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আবারও একটি নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে এই এক কাপ আটা দিয়ে 40 পিস সমুচা তৈরি করে দেখাবো। সমুচা তৈরি করার জন্য এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের সাথে আরও দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 টেবিল চামচের মতো। এগুলো দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই এটা সিঙ্গারার ডোয়ের মতোই অনেকটা হবে, তবে তার চেয়ে একটু কম তেল ব্যবহার করব। আমরা সকলেই জানি সমুচা তৈরি করার জন্য শিট বানানোর প্রয়োজন হয়, তো আজকে আমি শিট বানানো ছাড়াই সমুচা তৈরি করব, তাও আবার 40 পিস মিনি সমুচা। তো তার জন্য আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। তো ডোটা অলরেডি তেলের সাথে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত না, আবার নরমও না। এটা রুটি পরোটার ডোয়ের চাইতে আরেকটু শক্ত হবে, যেহেতু এটা শীট হবে না, আর সমুচার ডোটা একটু শক্ত হলেই ভালো হয়। তা আপনারা দেখে বুঝে নেবেন আমি কতটা শক্ত এখানে তৈরি করেছি, আবার অনেকটা শক্ত না যাতে বেলতে অসুবিধা হয়। তো এটাকে এখন মাখা হয়ে গেছে, রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে একটু সফট হয়ে আসবে, বেলতে সুবিধা হবে। তো এরপরে আমি সমুচার ভিতরে পুর দেওয়ার জন্য এখানে আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য এখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তার সাথে বড় সাইজের একটা পেঁয়াজ, 4-5টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য কিছু মশলা অ্যাড করে আমি আলুটা পুর তৈরি করে নেব। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব হলুদ, হাফ চা চামচ হলুদের মতো দিয়ে দিয়েছি। এখন হলুদটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এর ভিতরে দিয়ে দেব লবণ, তার সাথে দিয়ে দেব একটা ম্যাজিক মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু খুবই ভালো লাগে যে কোনো খাবারে ব্যবহার করলে। তো আমার ঘরে খুব পছন্দ, আমি সব কিছুতেই প্রায় ব্যবহার করি। তো এখন এখানে দুইটা বড় সাইজের আলু সেদ্ধ করে এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এ পর্যায়ে আলুটাকে মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর মশলার মধ্যে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এই আলুটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে যাবে আলুর পুর, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে। এই পর্যায়ে আলুর পুরটা একদম রেডি। এবার রেস্টে রাখা আটার ডোটা দিয়ে এভাবে একটু মথে নেব। দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে। তো এটাকে একটু মথে এটাকে চার ভাগে ভাগ করে নেব, এটাকে রুটি তৈরি করব আর কি। তো এরকম করে রুটির ডোয়ের মতো করেই অতটুক করে করেই আমি চারটা ভাগ করে নিয়েছি। তো এভাবে করে একটু রেখে দেবো আর একটু রেস্টে থাকবে, আর একটা দিয়ে আমি রুটি বানিয়ে নেব। তো এভাবে চারটাই কিন্তু করে নিয়েছি। আপনারা কিন্তু এগুলো ময়দা দিয়েও করতে পারেন। তো এখানে আমি আটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন একটা রুটি বেলে নিচ্ছি, আর রুটিটা যত সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন, এতে করে অনেকগুলো সমুচাও হবে এবং মুচমুচেও হবে। তো আমি এটাকে হাতে টেনে টেনে একটু চারিপাশে লম্বা করে নিয়েছি। তারপর এটাকে আমি একটা ছুরির সাহায্যে সমান করে কেটে নেব। তো ছুরির সাহায্যে আমি একদম সমান করে কেটে নিচ্ছি চারিপাশটা, যাতে এক সমান হয়, একই রকম হয়। এভাবে করে সমুচা বানালে কিন্তু শীট বানানোর ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। আর শীট তৈরি করতে অনেকটা সময় লাগে, অনেকেই শীটটা তৈরি করতে পারে না ঠিকঠাক মতো, লেয়ারটা তৈরি করতে পারে না, খুবই অসুবিধা হয়। তো এভাবে করলে কিন্তু আপনারা যারা শীট না বানাতে পারেন তাদের জন্য প্লাস পয়েন্ট হয়ে যাবে। তো এভাবে করে আমি একটু সবগুলা ডোয়ের মধ্যে কিন্তু একটু পানি লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটাকে ভালো করে সিল করে দেওয়া যায়। তো এখন আমি আলুর পুরটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, এক পাশটায় দিয়ে দিচ্ছি, কারণ আরেক পাশটায় উপর দিক থেকে টেনে সমুচার শেপ করে নেব। তো এভাবে করে আলুর পুরটা অল্প অল্প করে কিন্তু প্রত্যেকটা ডোয়ের উপরে আমি দিয়ে দিচ্ছি এভাবে করে। তো এবার এই দেখুন একটা ভাঁজ করে দেখাচ্ছি কিভাবে ভাঁজ করবেন। এরকম করে টেনে ভালো করে আঙ্গুল দিয়ে চেপে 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 এটাকে কিন্তু লাগিয়ে দেবেন, যাতে করে ভাজার সময় না খুলে আসে, কারণ ভাজার সময় খুলে আসলে ভালো দেখাবে না। তো আমার একটা হয়ে গেছে, কথা বলতে বলতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এতটা অল্প সময় এভাবে করে এই মিনি সমুচাগুলো ঘরেই তৈরি করে নিতে পারবেন, একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু সাইডগুলো ভালো করে হাতে সিল করে করে দিতে হবে, যাতে করে এগুলো তেলে দিলে না খুলে যায়। তো এগুলাকে আজকে আমি কিন্তু আপনাদের ফ্রোজেন করে দেখাবো কিভাবে আপনারা মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন এবং যখন খুশি তখন এগুলাকে নামিয়ে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনে ব্যবহার করতে পারবেন এবং আপনারা চায়ের নাস্তা এবং হঠাৎ করে যদি অতিথি চলে আসে 5 মিনিটের ভিতরে চা নাস্তা তৈরি করে মেহমান বা অতিথির সামনে কিন্তু আপ্যায়নের জন্য দিতে পারেন। এভাবে করে কিন্তু একে একে আমি সবগুলা বানাবো। আর এই ট্রেতে করে কিন্তু আমি এটাকে ফ্রোজেন করার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে বের করে আমি এটাকে বক্সিং করে নেব, মানে বক্সের মধ্যে এটা রেখে দেব। বক্সে রেখে দেওয়ার পর এটাকে 1 থেকে 2 মাসের মতো আপনারা ফ্রোজেন করে খেতে পারবেন, কারণ খুব বেশি রাখাটা ভালো না ফ্রোজেন জিনিস। তো আপনারা 1 থেকে 2 মাসের মতো এটাকে ফ্রোজেন করে খেতে পারবেন। তো একে একে আমি কিন্তু সবগুলাই তৈরি করে নেব। আমি তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো, পরে একসাথে নামিয়ে এটাকে আমি বক্সে রেখে দেব ফ্রোজেন করার জন্য।
তো এভাবে করেই কিন্তু আস্তে আস্তে একদম খুব সহজে তৈরি করে নিতে পারবেন সমুচা। শীট তৈরি করা যারা ঝামেলা মনে করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি হবে, পারফেক্ট একটা আইডিয়া হবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলোই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে দেখুন এটা কতটা শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলাকে বক্সে ভরে রেখে দেব, কারণ একসাথে কাঁচা থাকতে যদি বক্সে ভরেন তাহলে এগুলো একসাথে জমে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই শক্ত হয়ে গেছে, আর একসাথে লেগে যাবে না, সুন্দরভাবে প্যাকেটিং করে রেখে দিতে পারবেন। আপনারা চাইলে ব্যাগেও রেখে দিতে পারেন। তো এখানে দেখুন এক কাপ আটা দিয়ে আমার 40 পিস সমুচা তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও নিতে পারবেন যদি আরও ছোট ছোট তৈরি করেন। তো আমি এই সাইজেরই তৈরি করেছি, এখানে কিন্তু ছোট বড় দুইটাই আছে। তো আমি এভাবে করে সবগুলো এখন একটা বক্সে, প্লাস্টিকের বক্সে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পলিথিন বা প্লাস্টিক কাগজের মধ্যেও রেখে দিতে পারেন। তো এভাবে করে আমি একে একে দুইটা বক্সের মধ্যে রেখে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই নাস্তা বানানো এবং ফ্রোজেন করার পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে অন্য সবারও উপকারে আসে। আমাদের মতো যারা ব্যস্ত গৃহিণী বা ব্যস্ত মায়েরা আছে তারা বাচ্চাদের অল্প সময় নাস্তা তৈরি করে দিতে পারবে এবং অনেকটা সময় বাঁচিয়ে সংসারের অন্য কাজে সেই সময় লাগাতে পারবে। তো এভাবে করে আমি দুইটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এই ফ্রোজেন করা নাস্তাগুলো যখন আপনারা ভাজবেন তখন 1 থেকে 2 মিনিট আগে এটাকে নামিয়ে রাখবেন। এইটার ঠান্ডাটা নর্মাল হয়ে গেলে আপনারা কিন্তু ভেজে নিতে পারবেন। খুব বেশি সময় ধরে নামিয়ে রাখতে হবে না, আপনারা সাথে সাথেই করতে পারবেন। তবে 1-2 মিনিট একটু রেস্টে রেখে দিলে বরফটা একটু ছেড়ে দেবে। তো এই দেখুন কত সুন্দর করে আমি কিন্তু দুইটা বক্সের মধ্যে ভরে দিচ্ছি। এ পর্যায়ে আপনাদের সাথে কিন্তু আমি ফ্রোজেন করা সমুচাগুলো ভেজেও দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সুবিধা হবে যে কতটা সুন্দর এবং পারফেক্ট হয় এই ফ্রোজেন করা নাস্তাগুলো ভেজে খেলে। তো আমি এটা এই যে ভাজতে চলে এসেছি, এক বক্স নিয়ে এসেছি। আমি আপনাদের সাথে এই এক বক্স ভাজা করে দেখাবো। তো এটা কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, কম তেলেও ভাজা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি কড়াইতে তেল দিইনি, তো এভাবে করে আমি দিয়েছি। অল্প তেলেই করতে পারবেন, আর যারা চান ডিপ ফ্রাইও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি, যেহেতু এটা বরফটা শেষ হয়ে এটাকে ভাজা হতে সময় দিতে হবে, তাহলে মুচমুচা হবে। খুব বেশি সময় না, 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের ভিতরে এটা একদম মুচমুচে ভাবে ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যদি বেশি আছে ভাজেন, ভেতরটা কিন্তু একটু নরম থেকে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং কি সুন্দর কালার হয়েছে, আর মুচমুচেটা তো দেখে বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হবে। আর কালারটা দেখে তো মাশাআল্লাহ একদম মনেই হয় না এটা ফ্রোজেন করা নাস্তা। আপনারা সবাই ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।